নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা জলখাবারের রেসিপি নিয়ে। এটা সকালের breakfast এও খেতে পারেন, আবার বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন। তাড়াতাড়িও হয়ে যায় খুব, আর খেতেও খুব ভালো লাগে। চিড়ে আর সুজি দিয়ে বানাবো। চলুন তাহলে, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিড়ে, ওই দু মুঠো মতোই নেব, তার বেশি লাগবে না, কারণ সুজিও দেবো এর সঙ্গে। এই যে এতটাই চিড়ে নিয়েছি। এবারে চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে চিড়েতে খুব একটা নোংরা কিন্তু থাকে না, একদম পরিষ্কার থাকে, একবার ধুলেই মোটামুটি হয়ে যায়। জলটা ফেলে দেবো। এই যে চিড়েটা আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে, এই দেখুন এইটুকুই হয়েছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সুজি। এই কাপটার 1.5 কাপ মতো দিলাম, 1.5 কাপেরও কম দিয়েছি, 1.25 কাপ মতো। তারপরে দিয়ে দিচ্ছি দই। দইটা যেন টক না হয়, একটু টক হয়ে গেলে কি মানে টিকিটা টক টক লাগবে খেতে। আমার দইটা কিন্তু একেবারেই টক নয়। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন আর কিছু দেবো না, খালি দই দিয়ে ভালো করে মেখে আমি ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। কিছু সময় মানে ওই সবজিগুলো কাটতে যতটুকু সময়, এটা তাড়াতাড়ি হয়ে যায় একদম, মানে ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট বলতে পারেন। এই যে গাজরটাকে এরকম গ্রেট করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আদা, রসুন, আরও বিনস কুচি, মটরশুঁটি যা খুশি দিতে পারেন। এগুলো এখন ওই চিড়ে আর সুজিটার সঙ্গে মিক্স করে দিচ্ছি। যা কিছু সবজি দেওয়া যায়, একটুখানি জিরে দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। এখন আর চামচ দিয়ে মাখালে হবে না, এখন হাত দিয়েই মাখতে হবে ভালো করে। আর যদি জল লাগে আমি একটু একটু করে জলটা ছিটিয়ে দেবো, খুব বেশি জল লাগবে না, একটু শক্ত শক্ত করেই মাখাবো। চিড়েটা পুরো টেনে নিয়েছে সুজির এটা, মানে দইয়ের জলটা, একটুখানি জল দিলাম, মানে 1 চা চামচ 2 চা চামচ মতো দিয়ে তাতেই সুন্দর করে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবারে হাতে একটু তেল লাগিয়ে আমি টিকির মতো করে বানিয়ে নেব। আজকে আমি দুই রকম পদ্ধতিতে বানাবো। টিকিটা একই রকম দেখতে হবে, একটা আমি প্যানে ফ্রাই করব আর একটা আমি স্টিম করে ফ্রাই করব। প্রথমে স্টিম করারটা বানাচ্ছি। আপনারা গোল গোলও করতে পারেন, আবার এরকম একটু ফ্ল্যাট করেও করতে পারেন। গোল গোল মানে আমি বলের মতো বলতে চাইছি, সেরকম করে কিন্তু আপ্পাম পাত্রতেও বানানো যায় বল করে, সেটাও খুব ভালো। আমি সেরকমও বানিয়ে খেয়েছি, তার আর ভিডিও করা হয়নি। সেটাও খেতে খুব ভালো লাগে, সেটা কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি টিক্কিগুলো বানিয়ে নিয়েছি। এবার এই যে স্ট্রেনারে আমি একটু স্টিম করতে বসাবো বলে আমি কুকারে একটু জল বসিয়ে দিয়েছি, ওখানে জলটা ফুটছে। এটা রেডি করে আমি এখন কুকারের উপরে স্টিম করতে দিয়ে দেবো 15 মিনিটের জন্য।
12-13 মিনিটে হয়ে যায়, 15 মিনিট লাগে না। এই যে বসিয়ে দিলাম, উপরে একটা ওয়েট দিয়ে দিলাম। এখন 13 মিনিট মতো হয়ে গেছে, খুলে দেখি। হ্যাঁ, হয়ে গেছে। এই দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে তারপরে আমি একটু ফ্রাই করে নেবো ফোড়ন দিয়ে। দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিলাম সর্ষে, আর দিয়ে দেবো কারি পাতা। আর একটা জিনিস দিতেই হবে, এটা লাগবেই কিন্তু, সাদা তিল, ভীষণ ভালো লাগে খেতে। এই সাদা তিলটা দিয়ে কিন্তু আমি ঢাকা লাগিয়ে দেবো, নাহলে সব কড়ার বাইরে চলে যাবে ফুটে। এই দেখুন হয়ে গেছে, তিলটা পুরো ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই সুজি আর চিড়ে যে টিকি বানিয়েছি সেইগুলো এখন দিয়ে দেবো। সুন্দর করে দুদিকটা লাল লাল করে ভেজে নেবো। খুব বেশি সময় লাগবে না, কারণ সেদ্ধ জিনিস, জাস্ট আঁচটা লাগলেই হয়ে যাবে। তাই জন্য একটু হাই হিটেই করছি। জাস্ট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই যে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এটা সস দিয়ে গরম গরম পরিবেশন করুন, এত ভালো লাগে খেতে। আর একটুতেই কিন্তু পেট ভরে যায়। আমার একটু বেশি বানানো হয়ে গেছে, 5-6টাতে কিন্তু একদম পেট ভরে যায়। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। আপ্পাম পাত্রেও বানিয়ে খেতে পারেন বল করে, সেটাও খুব ভালো লাগে। আগে খেয়ে নিই, খিদে পাচ্ছে। আর একটা ট্রিপ বানাতে বাকি আছে, সেটা দেখাচ্ছি, আমি প্যানে ফ্রাই করে দেখাবো সেটা। সেটাতে আর কিছু ফোড়ন দেবো না, এমনি জাস্ট এরকম টিকি বানিয়ে প্যানে ফ্রাই করে নেব। খেতে দারুণ হয়েছে, একদম গরম গরম। দেখলেন এইটা আমার সুন্দর বানানো হয়ে গেছে। এরকমও বানাতে পারেন, আবার না হলে এরকম কড়াইতে মানে প্যানে তেল দিয়ে তেলটা গরম করে এই টিকিগুলোকে ভেজে নিতে হবে। দুপাশ উল্টে পাল্টে লাল লাল করে একটু টাইম দিয়ে ভাজতে হবে। এই যে দুদিকটা এরকম লাল লাল করে ভেজে নেব। দিলেই এইভাবে এই টিকিটাও একদম রেডি। কত সহজে আর কত সুন্দর খাবার বলুন তো, এভাবে বানিয়ে খাবেন বাড়িতে, একটু পরিবর্তনও হয়। বাচ্চারা বিশেষ করে সবসময় একই খাবার খেতে চায় না, ওদের জন্যই আলাদা আলাদা রকম করেই বানাতে হয়। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর প্লিজ আমার পাশে থাকবেন আপনারা। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলেই আমি বুঝতে পারবো যে আপনাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না। এটাকেও আমি সস দিয়ে পরিবেশন করলাম। এই দেখুন কি সুন্দর, এটাও দুদিকটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম করেও খেতে পারেন কিন্তু, দারুণ হয় খেতে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।